শ্যামনগরে এই একজন পাপড়হারা পেয়ে গেছি, ইউনিক স্টাইলটা হেভি। আচ্ছা দাদা, তোমার নাম কি?
আমার নাম বড় এলা শিব ঠাকুর, শিব ঠাকুর, শিব ঠাকুর, শিব ঠাকুর।
জোরে বলো, জোরে, সবাই শুনবে তো। শিবটি ঘোষ। তুমি কি করো?
হ্যাঁ, আমি পাপড় বেচি ভাই, আমি গরিব মানুষ।
কি করো? পাপড় বেচি। মানে এই এটা কি তোমার স্টাইল?
হ্যাঁ,
মানে এই গলায় এই টাইটা পরেছো কেন? এই যে টাইটা।
এইটা এইটা আমার দেশে একজন।
আচ্ছা, আর দেখি তোমার পাপড় কিরকম।
হ্যাঁ, পাপড় ভালো আছে।
একটা পাপড় দেখাও, দেখাও একটা পাপড় দেখাও দেখি। এটার দাম কত?
পাঁচ টাকা,
পাঁচ টাকা। কটা? একটা পাঁচ টাকায়।
একটা পাঁচ টাকা।
সবাই পাঁচ টাকাতেই বেচে। সবথেকে ভালো লাগলো তোমার ইউনিক স্টাইলটা, সত্যি।
হ্যাঁ
আচ্ছা, তোমরাও শ্যামনগরে আসলে দাদা তোমার কাছ দিয়ে পাপড় নিতে গেলে কি করতে হবে লোককে?
হ্যাঁ, কী করতে হবে?
মানে তোমার কি ফোন আছে?
না, আমার ফোন নেই।
ফোন নেই। বা তুমি কোনো জায়গায় বসো যেখানে গিয়ে লোক নিতে পারবে?
না, আমি কোনো জায়গায় বসি নেই, আমি ঘুরে ঘুরে বিক্রি করি।
কোথাও বসো না, ঘুরে ঘুরে বিক্রি করো। আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় কোন দিকটায় ঘোরো তুমি?
কত টাকা রোজ ইনকাম হয়?
মানে ধরো দূর থেকে, ধরো কেউ ধরো রানাঘাট থেকে, কেউ চাকদা থেকে, কেউ
আমি এই দিক থেকে এক না না, আমার চাই না, সামনে সামনগর থেকে আসবো,
মানে ধরো আসলো, এসে শ্যামনগরে এসে সে কোথায় খুঁজবে তোমাকে?
শ্যামনগরেই আমি আসবো, নামবো, শ্যামনগর থেকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, শ্যামনগর স্টেশনে তুমি বসো।
না, বসি না,
কত টাকা ইনকাম হয়?
আচ্ছা, তা তোমাকে তোমার কাছ দিয়ে পাপড় নিতে গেলে ধরো কেউ মনে করলো তোমার কাছে পাপড় নেবে, তাই কি নেহরু মার্কেটে এসে?
ওইখান থেকে নিয়ে চলে আসি। হুম,
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
আর কত টাকা বেচাকেনা হয় ডেলি?
কীরকম কি থাকে তোমার, মানে সংসার চলে যায় দিয়ে?
না না,
চলে না? আচ্ছা,
আমার নিজের তো হাত করতে লাগে,
মানে হাত খরচা হিসাবে তুমি এটা, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমার করতে হবে, আমার করতে হবে।
এটা কি?
চলো তোমরাও এর সঙ্গে দেখা হলে এর কাছ থেকে একটা পাপড় কিনো, পাপড়টা আমিও খেলাম, ভালোই টেস্ট।
ওই যে ওই যে।
চলো আজকের মতন ভিডিও এইটুখানি, টাটা, বাই বাই।